আরে ভাই, তুই কাস্টম খেলতে পারবি আমার সাথে? তুই যে আমারে কাস্টম চ্যালেঞ্জ দেস।
বানা সব বানাও বানাও।
বানাইছে লে, কাস্টমে যখন ঢুকে খেলা শুরু হয়। লে খেলা শুরু ভাই, আয় কই তুই, মুখের সামনে আয়। দেখ অন টেপ কারে কয়, ফার্স্ট অন টেপ খা। আর খেলবি কাস্টম? খুব পাকনামি করস। অলরেডি এসে আমারে কয় ভাই কাস্টম চ্যালেঞ্জ। আরে বাবা, এত বড় কলিজা তোর। আরে বাবা, কলিজা না জানো, এটা হাঙ্গর মাছের কলিজা রে ভাই। এ রে ভাই, এটা গ্রিজ দিল কি জন্যে? অন টেপ লাগছে, সেটা আবার গ্রিজ দেয়। আয় কই রে, কই শালির আসলের তলে লুকাই গেলে নাকি? আয় শালির আসলের তলে থেকে বের হ, আয় আয় দেখা অন টেপ খা, খালি কাল্লা বাই কর। খুব খেলার ইচ্ছা তোর, তাই না? লে 7-0-তে আজকে ভইরা দেবো তোরে। 7-0 খা, 7-0 ভইরা দেবো। লাগা অন টেপ মার, আর লে অন টেপ খা, লে ইমোট খা। আর খেলবি? যদি তোর শরম থাকে রে ভাই, আর এসে বলবি না ওপেন চ্যালেঞ্জ দিলাম কাস্টমে। আয়, কেউ যদি থাইকো তাহলে আমারে ওপেন চ্যালেঞ্জ দিও কাস্টমে, কাস্টম খেলবো। One versus one, desert versus desert. লাগাও বাড়ি। কই রে আয়, কাল্লা বাইর কর, খালি কাল্লা। আয় খা অন টেপ, অন টেপ খা শালা, অন টেপ, খালি অন টেপ লাগাও। 7-0-তে ভইরা দিছি ভাই, খা 7-0, 7-0 খা। দেখো অন টেপ কারে কয়, অন টেপ, অন টেপ লাগাও। এবারে খাবে ওই AWM এর অন টেপ লাগাও। 7-0-তে ভরে।